আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক সময় আমরা আমাদের প্রয়োজনীয় কাজে আমাদের মোবাইলে অ্যালার্ম দিয়ে থাকি। ঘুম থেকে নির্দিষ্ট সময় ওঠার জন্য আমরা আমাদের মোবাইলে অ্যালার্ম দিয়ে থাকি। ফর এক্সাম্পল, পবিত্র মাহে রমজানে নির্দিষ্ট সময় ঘুম থেকে উঠে সাহারি খাওয়ার জন্য আমরা আমাদের মোবাইলে Alarm Set করে থাকি। অথবা ধরেন নির্দিষ্ট সময় ঘুম থেকে উঠে আমাদের প্রয়োজনীয় কাজে জয়েন হওয়ার জন্য আমাদের মোবাইলে আমরা Alarm Set করে থাকি। বাট আমরা অনেকে আছে যে মোবাইলের মধ্যে কিভাবে Alarm Set করতে হয় সেটা আমরা জানি না। তো মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটি। ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল আপনি আপনার ফোন থেকে ক্লক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। এইবার এখান থেকে আপনি প্লাস আইকনের উপর ক্লিক করবেন। প্লাস আইকনের উপর ক্লিক করার পর প্রথমে আপনাকে সময়টা সিলেক্ট করতে হবে, যে সময়টার মধ্যে আপনি অ্যালার্ম দিতে চাচ্ছেন। এখানে আমি আমার মতো করে সিলেক্ট করে নিচ্ছি, আপনি আপনার মতো করে সিলেক্ট করে নেবেন। এখানে প্রথমে হচ্ছে আওয়ার, তারপর হচ্ছে মিনিট, তারপর হচ্ছে এম অথবা পিএম। এখানে আমি আওয়ার সিলেক্ট করছি, 3 মিনিট সিলেক্ট করছি, 30 মিনিট এবং এম সিলেক্ট করছি। এখন এখানে আপনাদের অনেকের প্রশ্ন হতে পারে এম কখন আর পিএম কখন। এম হচ্ছে রাত 12টা থেকে দুপুর 11টা 59 মিনিট পর্যন্ত আর পিএম হচ্ছে দুপুর 12টা থেকে রাত 11টা 59 মিনিট পর্যন্ত। সময়টা সিলেক্ট করার পর এবার আপনাকে তারিখটা সিলেক্ট করতে হবে। এর জন্য আপনাকে ডান পাশে ক্যালেন্ডার আইকনের উপর ক্লিক করে আপনি তারিখটা সিলেক্ট করে নেবেন। তারপর আপনাকে এখানে বারটা সিলেক্ট করতে হবে, আপনি কোন কোন বার অ্যালার্মটা দিতে চাচ্ছেন। এখানে ডান দিক থেকে রয়েছে Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday. যদি আপনি পুরো সপ্তাহ অ্যালার্মটা সেট করতে চান তার জন্য আপনাকে প্রতিটা বার সিলেক্ট করে নিতে হবে। তারপর রয়েছে অ্যালার্ম নেম, আপনি অ্যালার্মটা কী জন্য দিতে চাচ্ছেন সে নামটা চাইলে আপনি এখানে অ্যাড করে নিতে পারবেন। এখানে আমি অ্যালার্মটা সাহারির জন্য দিতে যাচ্ছি, তার জন্য এখানে আমি সাহারি লিখে দিয়েছি। এবার আপনি এখানে সেভের উপর ক্লিক করে দিবেন। এরপর রয়েছে অ্যালার্ম সাউন্ড, এখান থেকে আপনি অ্যালার্ম সাউন্ডটা সিলেক্ট করে নেবেন। তারপর সর্বশেষ রয়েছে স্নুজ, আপনি এটার উপর ক্লিক করবেন। এখানে প্রথমে রয়েছে ইন্টারভ্যাল এবং এর মধ্যে চারটা অপশন, 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট এবং 30 মিনিট। এগুলোর মান হচ্ছে আপনি কয় মিনিট পর পর অ্যালার্মটা রিপিট পেতে চাচ্ছেন। তারপর নিচে রয়েছে রিপিট 3 টাইমস, 5 টাইমস এবং ফরএভার। তো এখানে এই দুইটা অপশন আপনি আপনার মতো করে সিলেক্ট করে নেবেন।
এখানে এই দুইটা অপশান সিলেক্ট করার পর একেবারে নিচের দিকে দেখবেন সেভ নামে একটা অপশন রয়েছে। তো আপনি সেভের উপর ক্লিক করে দিবেন। সেভের উপর ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলের মধ্যে অ্যালার্মটা সেট হয়ে যাবে। তো এইভাবে খুব সহজে আপনি মোবাইলের মধ্যে Alarm Set করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।